অনেকক্ষণ তাকায় রইলাম এই অজু করতে বসে ওনার এই ট্যাংরা বেড়া দিয়া কবরটার মধ্যে, ওই যে ফাঁক ফাঁকওয়ালা বেড়া বানায় না, এরকম বেড়া দিয়া আপনার কবরটার মধ্যে আছে। আর এই পুরাটা কবরের এই জায়গাটা এই পরিমাণ আগাছা পাতা লতা ফাতা ভরে রইছে। এটা দেখা আমার এতটা অনেকক্ষণ তাকায় রইলাম মনটার মধ্যে যে হায় মাওলা, এটা সেই লোক যেই লোকের বাড়িটা এত অত্যাধুনিক টাইলসের, যে বাড়িতে একটা পাতা একটা ময়লার টুকরা পড়তে দেয় নাই কোনোদিন, এই পরিমাণ কর্মচারী সাফ সুতরা করে রাখছে। আর আজকে তার ছেলেরা কোথায়, তার বউ কোথায়? ঈদ গেল, ঈদের পরের দিন, পরের দিনের পরে দ্বিতীয় দিন কোথায় ঈদ? তারা তো ঈদের আনন্দ করতেছে বিবি বাচ্চা, আর এই লোকের কবরের উপরে এই পরিমাণ লতা পাতায় ঘেরা। হায়, একটাবার তো কেউ দেখতেও আসে না। তিন সন্তান ওই বেটার, তিনজন ইটালি। এর নাম দুনিয়া। আমার খুব মনে হয়েছে যে হায়, এর নাম দুনিয়া। কি পরিমাণ মেহনত করছিল এই লোক। আজ তোমার কবরের এই হালাত, আজ তোমার কবরের উপরে একটা ট্যাংরা বেড়া, আর তোমার বিল্ডিং আলিশান ফেলে আসছো যেটা। আজ তোমার কবরের ঝোপঝাড় লতা পাতাগুলো পরিষ্কার করার কেউ নাই। হ্যাঁ, এজন্য এটা বোঝা উচিত, এটা খেয়াল করা উচিত। আল্লাহ তাআলা এই জন্য বলছে, বান্দা তুমি তো আমার থেকে আড়াল হইতে পারবা না, তুমি তো কবর থেকে আড়াল হইতে পারবা না। কেমনে আড়াল হইবা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, যদি সুউচ্চ দেওয়াল আর একেবারে নিশ্ছিদ্র, কোনো দরজা নাই, জানালা নাই, ছিদ্র নাই, একটা পিঁপড়া কিংবা মশা ঢুকবারও জায়গা নাই, এমন একটা ছিদ্র নাই, এমন দেওয়াল ঘেরা, এমন উচ্চ, যদি তুমি এর ভিতরেও গিয়ে আশ্রয় নাও, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে। দেখবে একদিন তোমাকে ওইখান থেকেই নিয়ে আসবে। তাহলে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ভাইয়া তুমি ভাবো, জওয়ান ছেলে যারা বলছো যে কয়জন বাপ, তুমি ভাবো, তুমি ভাবো সারাদিনে কি করছো, সারাদিনে কি করছো, সারাদিনে কত বন্ধুর কত আবদার পূরণ করলা, অথচ নামাজ পড়তে পারলা না। কেন ভাইয়া? তুমি মুসলমান না? তুমি মুসলমান না? তুমি মুসলমান পরিচয় দাও কিভাবে? হুম, এখানেও তো অনেকে আছে, এই কয়জনের ভিতরেও বেনামাজি চেহারা আছে অনেক, আমি দেখলেই চিনি।
নামাজি মানুষ বহুদিন ধরে দেখি না, চিনি তো, আমি দাঁড় করাই তার তো। তাইলে আমার উদ্দেশ্য হলে কথা বলা তাকওয়া, তাকওয়া। আল্লাহ তাআলা বলেন রমজানের মতো এত বড় নিয়ামত দিলাম। দেখেন আমরা অনেকেই হয়তো রমজানকে কদর করি না, বুঝিও না, কিন্তু আমরা কিতাবে পড়ছি যে আল্লাহর নেক বান্দারা, প্রিয় বান্দারা, প্রত্যেক ইমানদার আল্লাহর নেক অলি বান্দা যারা, তারা একটা রমজান শেষ হলেই আবার পুনরায় পরবর্তী রমজানের জন্য আবার দোয়া শুরু করতেন। সারাটা বছর, সারাটা বছর মাওলা আরেকবার রমজান মিলায় দেন, আরেকবার রমজান আসলেই তো আরেকটা শবে কদর পাবো, আরেকটা শবে কদর যদি মিলে যায় তো এক হাজার মাসের রাতের চাইতে বেশি নেকি মিলে যাবে। তিরাশি বছর চার মাস এর চাইতে বেশি নেকি মিলে যাবে। মাওলা আরেকটা দেয়, আরেকটা রমজান, আরেকবার এতেকাফ করার সুযোগ দিয়ে, রমজানের শেষ দশকের এতেকাফ যারা করছে তারা কি অর্জন করছে, আর এই দশ দিনে বাজার মার্কেট যারা করছে তারা কি অর্জন করছে, হাসরের ময়দানে এটা বোঝাপড়া হবে। তো চিরেই দেখবেন হাসরের দিন দেখবেন। অথচ শেষের দশ দিন কেনা বেচা না করে, জামা জুতা না কিনে, আগেও ইচ্ছা করলে ব্যবস্থা করা যায়, কিন্তু শেষের দশ দিনের এই এতেকাফের এই নিয়ামত পৃথিবীর আর কোনো কিছু দিয়ে অন্য সময় আর অর্জন হয় না। আমরা আলহামদুলিল্লাহ এই বছর আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুমের যেই মাদ্রাসা কুমিল্লা কোটবাড়ি সুধন্যপুর মাদ্রাসা, ওই মাদ্রাসায় চারতলা মসজিদ, আমরা ওইখানে আমাদের হযরত সহ এতেকাফ করছি। কয়জন জানেন? সাতশো। এক মসজিদে, এক মসজিদে, এক মসজিদে, বিশ্বাস হয়? হ্যাঁ, সাতশো মুসলমান। আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ থেকে আল্লাহর বান্দারা আসছে। সিঁড়ির তলায়, মিম্বরের কোনায়, যেখান দিয়া জায়গা পাইছে, যে কোন রকমে অল্প অল্প করে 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 বিস্তার করছে, অনেক কষ্ট করে। হাজারো মসজিদে বাতি দিয়া, সালাম দিয়েও, হাত পাও ধরেও মসজিদে এতেকাফের জন্য একজন মানুষ মিলানো যায় না। এমন বহু মসজিদ আছে। আর বহু মসজিদ এমন আছে যে যেখানে এতেকাফের জন্য জিনারে বসাইছে, উনি একের শেষ অসল, যে বুড়া মিয়া আর গোটা পৃথিবীতে উনারে দিয়ে আর কোনো কাম নাই, আশা ভরসা নাই, শেষ জোড়াজারি গিরাগাড়ি ছেড়ে দিছে, এরকম একজন অসল রে মসজিদ আইনা হতাই দিছে। আল্লাহরে বলছে, আল্লাহ এর থেকে অসল আর পাইছি না, বহুত শেষ অসল রে আপনারে দিলাম, আর সসল যা এগুলো সব বাজারে ছেড়ে দিলাম।
হ্যাঁ, কারণ কি? কারণ এতেকাফের নেকি আমরা জানি না। আমাদের কাছে আখিরাত কিছুই মনে হয় না। দোস্ত মুসলমান, আমাদের কাছে আখিরাত কিছুই মনে হয় না। এটা ছেলের হাতের মোয়া, এটা মামার বাড়ির পিঠা, এটা নানার বাড়ির পিঠা মনে হয়। আমরা আখিরাতকে কিছুই মনে করি, অথচ দুনিয়া আমরা যে পরিমাণ গুরুত্ব জরুরি এত বেশি মনে করি, দুনিয়া তার কিছুই না। লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাকের কাছে যিনি বানাইছেন এই দুনিয়া, তার কাছে দুনিয়াটা যদি একটা মাছির ডানা পরিমাণ, একটা মাছি চিনেন তো মাছি, ওই যে হাতির মতো যে প্রাণী, ঠিক না? মাছি হাতির মতো, মাছি কিসের মতো? মাছির মতো আর কি। হ্যাঁ, মাছি, এই ছোট্ট প্রাণীর যে ডানা পাখা, মাছিটাই তো ছোট, এটার পাখাটাই আবার কত, আরো সামান্য। আল্লাহর নবী বলেন, ওটুকু মূল্য যদি দুনিয়ার তামাম তার মূল্য আল্লাহর কাছে থাকতো, তাহলে আল্লাহ তাআলা এটা দামি মূল্য যে এতদূর দাম আছে আমার কাছে, অতএব একটা নাফরমান বেঈমানকে এক ডোক পানি আল্লাহ তাআলা এই জমিনে খাইতে দিতেন না, পান করতে দিতেন না। নবীজি বলছে, কেন? আমারটা আমার দাম আছে, এটা আমার দাম আছে, আমি এটা আউল ফাউলে দিতাম না, ওটা কষ্ট করে ব্যবস্থা করছি। কথা বোঝেন না? আল্লাহ তাআলা বলেন, এটা আমার কাছে মাছির ডানার মূল্যও নাই, এই জন্য এত বেঈমান, এত নাফরমানির পরেও এত বিপুল পরিমাণ খায়, আমি কিচ্ছুই মনে করি না। এত জন্তু জানোয়ার এত বিপুল পরিমাণ বক্ষণ করে, আমি মাওলা এটা কিছুই মনে করি না, এটা আমার কাছে কোনো বিষয়ই না, এটা বিষয় না। গোটা দুনিয়াও যদি কেউ এক পেটে খাইয়ালায়, তা আমার সৃষ্টির সাথে আমার সাম্রাজ্যের তুলনায় এটা কিছুই না। তাহলে দুনিয়া আল্লাহ তাআলার কাছে কিছুই না, যেটা মালিকের কাছে, বানানেওয়ালার কাছে কিছুই না, আমরা এটাকে এত বেশি পরিমাণ মনে করি, এত বিপুল বড় মনে করি, এত।